চৈত্র মাসের রামনবমী তিথিতে দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ মন্দিরে আয়োজিত হল কুমারী পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1327 সালের চৈত্র মাসে রামনবমী তিথিতে অন্নদা ঠাকুর প্রথম আদ্যাপীঠ মন্দিরে কুমারী পুজোর সূচনা করেন। তারপর থেকেই আদ্যাপীঠ মন্দিরে প্রতি বছর চৈত্র মাসের রামনবমী তিথিতে আয়োজিত হচ্ছে কুমারী পুজো। চলতি বছর 2000 কুমারীর পুজো করা হয়। এই দিন কুমারী পুজো দেখতে রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যের থেকেও বহু মানুষ ভিড় জমিয়েছিলেন দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ মন্দিরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের পক্ষ থেকে ব্রহ্মচারী মুরাল ভাই জানান,
1915 সালে অন্নদা ঠাকুর 28 জন কুমারী পূজা করেছিলেন এই রামনবমী ডেতে। তিনি গুনে দেখেন 29খানা তালা হয়েছে, পাতা হয়েছে। সারাদিন কেঁদেছেন। আমি তো 28 জন কুমারীর পুজো করেছিলাম। মা রাত্রে এসে স্বপ্ন দিলেন, আমি গিয়েছিলাম কুমারী বেশে তোর পুজো নেওয়ার জন্য। এই রামনবমীর দিন আমি প্রত্যেক বছর তোর প্রতিষ্ঠানে যাব। তো ওই ভেবেই হাজার হাজার কুমারীর পুজো কী করে হচ্ছে, একমাত্র ভগবান ভিন্ন আদ্যামা ছাড়া আমাদের আর কোনো কিছু নেই। মাই সব করে। A single step is not possible against Almighty will. সর্বশক্তিমানের ইচ্ছার বিরুদ্ধে একটা স্টেপও হয় না। আমরা করে যাচ্ছি। অন্নদা ঠাকুর বলেছিলেন, একটা কর্মযজ্ঞ খুলে দিয়ে গেলাম, লেগে থাক, ধন্য হয়ে যাবি। আমার প্রতিষ্ঠানের একটা গাছ ছিঁড়ে যে দুই টুকরো করেছে, তার জন্য অন্তিমে আমি আছি। আমার কাজ যে করে আমি তার। To work unto death for others with you. When I am gone, my spirit work with you. আমি যদি স্থূল শরীর নাও থাকে, আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। This life comes and goes, এই জীবন আসে। It is better, far better to die in the field of duty than to die like worldly worm. সংসারী কীটের মতো মরার চেয়ে পরের জন্য কর্তব্য কর্ম করে করা অনেক শ্রেয়। এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি আর কি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।